আম্বেদকরের বাবা কিন্তু চাইলেন যে আম্বেদকর পড়াশুনো আরও এগিয়ে নিয়ে চলুন, তিনি হায়ার এডুকেশনে যান। আম্বেদকর সেই সময় বরোদার মহারাজের কাছে গেলেন এবং তার কাছে একটা চাকরির দরবার করলেন। বরোদার মহারাজ টেলিগ্রাম আসলো, তার বাবা খুব অসুস্থ। তিনি ট্রেনে উঠে বসলেন, ফিরে আসলেন আবার মুম্বাই। এসে দেখলেন বাবা শয্যাশায়ী। আম্বেদকরকে দেখার পরে আম্বেদকরের বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আম্বেদকর আর চাকরিতে গেলেন না। তিনি ঠিক করলেন এবার তিনি পড়াশুনো করবেন, পড়াশোনা তো করবেন।
ভীমরাও রামজি আম্বেদকরের জন্মদিন উপলক্ষে একটা আলোচনা সভা চলছে এবং এই আলোচনা সভা আমরা রায়গঞ্জ ইউনিভার্সিটির পক্ষ থেকে আইকিউএসি এবং পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছি এবং তাদের যৌথ উদ্যোগেই আলোচনা সভা।
মূলত কি উদ্দেশ্য নিয়ে চলছে এটা?
আসলে আম্বেদকর তো একজন ভারতবর্ষের ভারতরত্ন, একজন ভারতবর্ষের আইকন এবং আম্বেদকর আমাদের সংবিধানের রূপকার, আম্বেদকর সোশ্যাল জাস্টিসের রূপকার, আম্বেদকর আমাদের অস্পৃশ্যতার বিরুদ্ধে যে আন্দোলন সারা ভারতবর্ষ জুড়ে, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি যাতে ছাত্রছাত্রীদের মধ্যে এবং বিদ্যা শৃঙ্খলার মধ্যে বিভিন্নভাবে আলোচিত হয় এবং ছাত্রছাত্রীরা যাতে এই বিষয়গুলি আরও সুন্দরভাবে উপলব্ধি করতে পারে, সেই বিষয়ে চেতনা সঞ্চারের লক্ষ্যেই আমরা আজকের এই দিবসটি পালন করছি।